আজকে আমরা বানাবো বাটা মাছের ঝোল। তো আমি এখানে 500 গ্রাম বাটা মাছ নিয়েছি। বাটা মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদ। 1 চামচ হলুদ দেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। আপনারা স্বাদ অনুযায়ী নুন হলুদ দেবেন। নুন হলুদ দেওয়ার পর আমরা নুন হলুদ আর মাছগুলো দুই দিকেই ভালো করে নুন হলুদ ভালো করে আমরা 1 মিনিট ধরে মিশিয়ে নেব। চলুন মিশিয়ে নিয়ে আসার পর আবার আমরা ফিরে আসছি। তো আমাদের নুন হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমরা মশলা করব। তো এর জন্য আমরা পরিমাণ মতন কাঁচা লঙ্কা, আদা আর রসুন নিচ্ছি। আপনারা মাছ অনুযায়ী সমস্ত কিছু নেবেন। তারপর একটা বাটিতে আলাদা করে একটা টমেটো বাটা আর মশলাটা আমরা ভালো করে বেটে নেব। এই দুটো বাটা হয়ে গেলে আমরা আবার গ্যাস ধরিয়ে দিচ্ছি। গ্যাস ধরিয়ে দেওয়ার পর আমরা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা 1 মিনিট অবধি আমরা গরম করব। 1 মিনিট হয়ে গেলে এটি আমরা পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর আমরা 2 মিনিট অবধি অপেক্ষা করব। এই তেলটা একদম গরম হবে, যখন তেল থেকে ধোয়া বেরাতে শুরু করবে, তারপর গ্যাসটা কমিয়ে আমরা একে একে নুন হলুদ মাখানো মাছগুলো এতে দিয়ে দিচ্ছি। আমি এখানে যতটা তেল আছে আমি ততটাই মাছ দিচ্ছি। আপনারা যদি বেশি মাছ দেন কম তেলে তাহলে মাছগুলো ভেঙে যাবে, আর কাঁচা তেলে মাছ রান্না করলেও মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মাথায় রাখবেন, তেলটা সবসময় গরম করে তারপর মাছ দেওয়ার চেষ্টা করবেন, এতে মাছগুলো ভাঙার সম্ভাবনা অনেকটা কমে যায়। তো আমি এখানে যতটা তেল আছে ততটাই মাছ দিয়ে 1 মিনিট ধরে গ্যাসটা বাড়িয়ে রান্না করব। 1 মিনিট হয়ে গেলে এই মাছগুলো আমি অন্যদিকে উল্টিয়ে দেবো। একদিকে ভাজা হয়ে গেছে আমাদের মাছ, তো আমরা আর একদিকে ভাজবো। এর জন্য মাছগুলো একটা একটা করে আমরা উল্টিয়ে দিচ্ছি। একটা একটা করে উল্টিয়ে দেওয়ার পর অন্যদিকেও আমরা 1 মিনিট ধরে ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেলে তারপর গ্যাসটা আমরা একদম কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে মাছগুলো উল্টিয়ে আমরা আর 10 সেকেন্ড ভাজবো। তারপর একটি পাত্রে এই মাছগুলো নামিয়ে নেব। এরমভাবেই আমরা বাকি সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। তো বাকি সব মাছ ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। তো আমাদের সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এই মাছটা ভাজা হয়ে যাওয়ার পর আমরা এই মাছটা একটি পাত্রে তুলে নিচ্ছি। মাছ ভাজে থেকে পর এখানে 10 গ্রামের মতন তেল আছে। এই তেলটা আমরা 30 সেকেন্ড অপেক্ষা করব। 30 সেকেন্ড হয়ে গেলে তেল যখন গরম হয়ে যাবে এর ভিতরে পরিমাণ মতন আলু আর পটল দিয়ে দিচ্ছি। পটল দিয়ে একবার তেলের সঙ্গে ভালো করে পটল আর আলুটাকে ভালো করে মিশিয়ে এতে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর এটাকে আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে একদম গ্যাস কমিয়ে আমি 2 মিনিট ধরে এটা রান্না করছি। 2 মিনিট হয়ে যাওয়ার পর এগুলো একটি পাত্রে নামিয়ে দেবো। আবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর এতে দুটো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে এটাকে আমি 2 মিনিট রান্না করব। 2 মিনিট রান্না করার পর এতে দিয়ে দেবো আমরা মশলা, যে মশলাটা আমরা আগে থেকে করে রেখেছিলাম। মশলা দিয়ে 30 সেকেন্ড রান্না করব। 30 সেকেন্ড হয়ে গেলে আমি এতে গ্যাসটা কমিয়ে দিচ্ছি। গ্যাস কমিয়ে এতে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আরও 30 সেকেন্ড আমরা এটাকে রান্না করব। 30 সেকেন্ড রান্না করার পর আমরা এতে দিয়ে দেবো টমেটো বাটা। যে টমেটো একটা গোটা টমেটো বেটে রেখেছিলাম সেই টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটো বাটা দেওয়ার পর
টমেটো দিয়ে 1 মিনিট আমরা রান্না করব গ্যাসটা বাড়িয়ে। গ্যাস বাড়িয়ে 1 মিনিট রান্না করার পর এতে দিয়ে দিচ্ছি আলু আর পটল। তারপর দিয়ে দিচ্ছি এতে 1 চামচ নুন। নুন দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা এই সময় যখন আমাদের মশলার জলটা একদম শুকিয়ে গেছে সেই সময় আমরা আলু সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। শুধুমাত্র আলু আর পটল সিদ্ধ করার জন্য জল দিচ্ছি। আপনার পরিমাণ মতন জল দিয়ে এই জলের জন্য হাফ চামচ নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমরা 3 মিনিট অবধি অপেক্ষা করব। 3 মিনিট হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে একবার তরকারিটা ভালো করে নেড়ে দেবো। ভালো করে নেড়ে দেওয়ার পর আবার ঢাকা দিয়ে 2 মিনিট ধরে আমরা এটাকে রান্না করব। 2 মিনিট রান্না হয়ে যাওয়ার পর দেখবেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এবং জলের পরিমাণ কমে আসছে। তো এই সময়ে আমরা এর ভিতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ ভাজা। সম্পূর্ণ মাছ ভাজাটা দিয়ে দেওয়ার পর আমরা এতে হাফ চামচ নুন দিচ্ছি। আমরা আজকে বাটা মাছের ঝোল বানাবো, তো তার জন্য এখানে জলের পরিমাণ কমে গেছে, তো এখানে আমি 1 গ্লাস আরও জল দিয়ে এটাকে আমি আরও 2 মিনিট অবধি রান্না করব গ্যাসটা বাড়িয়ে। 2 মিনিট রান্না করার পর আমাদের রেসিপি যখন একদম শেষের পর্যায়ে, তখন আমরা এতে হাফ চামচ জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা দিয়ে এটা একবার ফুটিয়ে নিয়ে 30 সেকেন্ড রান্না করে আমরা একটি পাত্রে নামিয়ে নেব।